নাজমুল আশরাফ, প্রধান সম্পাদক গ্লোবাল টেলিভিশন, এবং দেলোয়ার হোসেন, সহকারী সেক্রেটারি, ঢাকা মহানগর দক্ষিণ, বাংলাদেশ জামায়াত ইসলামী। দর্শক, পর্যন্ত ঘুরে ফিরে দেওয়া হচ্ছে যে ডিসেম্বর এবং জুনের মধ্যে নির্বাচন।
অল্প সংস্কার হলে এবছরের ডিসেম্বর, বেশি সংস্কার হলে পরে আগামী বছরের জুন। উনি কিন্তু এই কথা থেকে সরেন নাই। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রথম যখন এই কথা বলেছেন, এরপরে বিভিন্ন উপলক্ষে সাক্ষাৎকারে, অনুষ্ঠানে এই কথা বলেছেন। সবশেষ মাত্র দুদিন আগে গত বুধবার আপনার ব্রিটেনের বাণিজ্য দূতের সাথে সাক্ষাৎকারে তিনি একই কথা বলেছেন যে যদি স্বল্প সংস্কার হয়, রাজনৈতিক দলগুলো একমত হয়, তাহলে ডিসেম্বরে নির্বাচন হতে পারে, আর যদি বৃহত্তর পরিসরে হয় তাহলে জুন পর্যন্ত। তাহলে এই ডিসেম্বর জুনের সীমারেখার কথা বারবার প্রধান উপদেষ্টা বলে যাচ্ছেন, হয় ডিসেম্বর না হয় জুন, দুটোর সাথে শর্ত আছে, কম হলে ডিসেম্বর, বেশি হলে জুন। কিন্তু প্রধান উপদেষ্টা তার এই বক্তব্যে অটল আছেন। যেহেতু দুটি সময়ের কথা তিনি উল্লেখ করেছেন, ফলে দুটোর মধ্যে যে কোনো একটা কেউ বেছে নিতে পারে।
হুম হুম
বিএনপি ডিসেম্বরকে বেছে নিচ্ছে, ডিসেম্বরের পক্ষে তারা বলছে, দাবি করছে, জোরালো দাবি জানাচ্ছে, এবং সত্যিকার অর্থে প্রধান উপদেষ্টা কি চান সেটা বোঝার জন্য, তার মনোভাব বোঝার জন্য বিএনপি প্রধান উপদেষ্টার সাথে সরাসরি বৈঠকের অনুরোধ করেছিল। সেটি 16 ডিসেম্বর হওয়ার কথা, দুঃখিত, 16 এপ্রিল সেটি হওয়ার কথা।
16 এপ্রিল।
তার মানে বিএনপি এই প্রকাশ্য বিবৃতি প্রধান উপদেষ্টার বক্তব্য শুনে আশ্বস্ত হতে পারছে না। কেন সেটাতে আমি আসছি। সেই জন্য তারা সরাসরি বসে কথা বলে একান্তে তার মনোভাবটা জানতে চান। এখন বিএনপি এটাও বলছে যে তারা মাধ্যমে, গণমাধ্যমে, রাজনীতিতে, বিভিন্ন অনুষ্ঠানে নানান জনের বক্তব্যে, যেমন ধরেন স্বরাষ্ট্র উপদেষ্টা, খুব গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা, তিনি বলেছেন জনগণ চায় তারা যেন 5 বছর ক্ষমতায় থাকেন। এটা তো তার একটা খায়েশ বলি বা বাসনা, ইচ্ছা বলি, তারই একটা বহিঃপ্রকাশ। তার আগে আমরা এনসিপির এক নেতার মুখে শুনলাম ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতায় রাখতে। কেউ কেউ 10 বছর বলেছেন, কেউ দীর্ঘদিন বলছেন, কেউ কেউ এমনও বলছেন যতদিন দরকার হয়। তার মানে ডক্টর ইউনূসের ব্যাপারে এই বক্তব্যগুলোর অর্থ হচ্ছে এরকম, আমরা যখন কোনো একজন নেতা নেত্রী বা সরকার প্রধানকে আপনার তোষামোদ করতে থাকি, তেল মারতে থাকি, তাকে মহান থেকে মহানতর বানানোর চেষ্টা করি, তিনি যেটুকু তার চেয়ে অনেক বেশি করে বলার চেষ্টা করি, মানে তেলবাজি করি, সেরকম তেলবাজি শুরু হয়েছে না ডক্টর ইউনূসকে নিয়ে? এই যে এত সব তোষামোদি, ডক্টর ইউনূস ভালো কাজ করছেন, সবার সমর্থনে দায়িত্ব নিয়েছেন তিনি, তাই না? শেখ হাসিনার সময় যে বাক্যটি আমরা প্রায়ই শুনতাম, যে স্লোগানটি, শেখ হাসিনা সরকার বারবার দরকার, ওখানে ওই স্লোগানও দেওয়া হয়েছে, ডক্টর ইউনূসের সরকার বারবার দরকার। তার মানে হচ্ছে এই যে নোংরা পূর্ণ নিকৃষ্ট ক্ষতিকর রাজনীতি, সেই রাজনীতির কবলে ডক্টর ইউনূসকে ফেলে দেওয়া হচ্ছে কিনা।
জি
এখন আপনি বলতে পারেন ডক্টর ইউনূস তো তার জায়গায় ঠিক আছে, উনি বলছেন ডিসেম্বর না হয় জুন, অন্যেরা যাই বলুক না কেন, তার আশেপাশের লোকজন যখন এগুলো বলেন এবং তার বিপরীতে আমরা জানি না ওনার অফিস থেকে কোনো প্রতিবাদ কখনো আমরা দেখেছি কিনা। আরেকটা কথা বলে শেষ করি, ওনার প্রেস উইং থেকে ওনার যিনি প্রেস সচিব, তিনি এই ধরনের বক্তব্যগুলো আপনি ওনার ফেসবুক অ্যাকাউন্টে গেলে দেখবেন উনি এগুলো শেয়ার করছেন, উনি এগুলো প্রমোট করছেন, উনি এগুলোকে উৎসাহিত করছেন।
শেয়ার দিয়েছিলেন।
তার মানে কি ডক্টর ইউনূসের উপদেষ্টা, ডক্টর ইউনূসের প্রেস অফিস, ডক্টর ইউনূস সমর্থিত এনসিপির লোকজন এবং আরও যারা শুভাকাঙ্ক্ষী আছেন, তারা যখন তাকে এইভাবে তেল মারতে মারতে তাকে স্থায়ীভাবে ক্ষমতায় রাখতে চায় বিনা নির্বাচনে, সেটি উনি জানেন নিশ্চয়ই। তো ওনার জায়গা থেকে আমার মনে হয় তার একটা ব্যাখ্যা দেওয়া উচিত যে যে যাই বলুক না কেন আমি সংস্কার শেষে সবার ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচন দিয়ে সরে যাব, এরকম একটি বাক্য আসলে পরে বিএনপির যে উদ্বেগের জায়গাটি আমার মনে হয় সেটি দূর হবে।
জি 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 দেলোয়ার ভাই, নির্বাচন পেছানোর ষড়যন্ত্র বিএনপি দেখছে, এক্ষেত্রে জামাত এটি দেখছে কিনা, এটি একটি প্রশ্ন। আর হচ্ছে যে এই সরকারের মেয়াদ নিয়ে যেহেতু
আপনি যে বিষয়টি বলেছেন যে আসলে নির্বাচন পেছানোর যে ষড়যন্ত্রের যে বিষয়টি বলা হচ্ছে, জামাত ইসলামী এই ধরনের কোনো ষড়যন্ত্র দেখছে না, একদম স্পষ্ট করে।
হুম
এক নম্বর। দুই নম্বর হলো জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের আমির জামাত এবং আমাদের শীর্ষ নেতৃবৃন্দ বারবারই বলে আসছেন যে আমরা প্রয়োজনীয় যে সংস্কারগুলো রাষ্ট্রের প্রয়োজন, একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যেই ধরনের সংস্কার দরকার সেই সংস্কারগুলো শেষ করে দ্রুত সময়ের ভিতরে নির্বাচন দিতে হবে।
হুম
কোনো অনির্বাচিত সরকার কখনোই রাষ্ট্রের জন্য কল্যাণকর নয়।
হুম
আমরা কখনোই অনির্বাচিত সরকারকে বেশি দিনের জন্য ক্ষমতায় দেখতে চাই না। তবে রাষ্ট্রের যে সংস্কারগুলো প্রয়োজন এগুলো না দিয়ে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচন তো বিগত 15 বছরের মতোই হবে, দিনের ভোট রাতে হয়ে যাবে।
হুম
এর পাশাপাশি আরেকটা প্রশ্ন এখন বলা যায় যে 5ই আগস্ট অভ্যুত্থানের পরবর্তী সময় যারা জীবন দিয়ে রক্ত দিয়ে ফেসিবাদ মুক্ত একটি বাংলাদেশ উপহার দিলেন, যে সকল পরিবারগুলো তাদের সন্তানদের হারালেন, এই শহীদ পরিবারগুলোর একটা দাবি আছে। আজকে 8 মাস হতে চলল, এখন পর্যন্ত বিচার প্রক্রিয়া কিন্তু দৃশ্যমান কোথাও এগোয়নি।
হুম
সুতরাং এই শহীদ ফ্যামিলিগুলোর পক্ষ থেকে এখন দাবি উঠছে যে আমাদের এই সন্তানরা যে জীবন দিল, রক্ত দিল, তারা যে আহত হলো, পঙ্গুত্ব বরণ করলো, শুধুমাত্র কি একটি নির্বাচনের জন্য, শুধুমাত্র ক্ষমতার জন্য? নো, তারা ফিল করে যে না, এটা রাষ্ট্রের আমূল সংস্কার হোক, যেন আর কখনোই কোনো ফেসিবাদ শক্তি এখানে চেপে বসতে না পারে, কোনো স্বৈরতান্ত্রিক শক্তি যেন এখানে চেপে না বসতে পারে। এই ধরনের একটা আমূল সংস্কারের জন্যই মূলত তারা জীবন দিয়েছে। সুতরাং এই জন্য তারা চায়, তারাও চায় প্রয়োজনীয় সংস্কার, পাশাপাশি এই গণহত্যার দায়ে আওয়ামী লীগের একটা বিচার, এই বিচারটা তারা দৃশ্যমান দেখতে চায়, কিন্তু আনফর্চুনেটলি এখন পর্যন্ত সেই বিচারটা দৃশ্যমান হয় নাই। এজন্য আমরাও এই শহীদ ফ্যামিলিগুলোর সাথে একাত্ম ঘোষণা করে, আহত পঙ্গুত্ব বরণকারী ফ্যামিলিগুলোর সাথে একাত্ম ঘোষণা করে আমরাও চাই যে আসলে গণহত্যার সাথে জড়িত এই আওয়ামী লীগের দৃশ্যমান একটা বিচার হওয়া দরকার। তারপরে আসলে একটা নির্বাচন হলে পরে সেই নির্বাচনটা সর্বসাধারণের কাছেই গ্রহণযোগ্য হবে, অ্যাকসেপ্টেবল হবে।
কিন্তু দেলোয়ার ভাই, এই যে বিচার আপনারা দৃশ্যমান চাই, সবাই চায় যে বিচারটা দৃশ্যমান হোক, কিন্তু বিচারটা দৃশ্যমানও হচ্ছে না বা হয়নি এখন পর্যন্ত।
জি
আবার সংস্কারের কথাগুলো বলা হচ্ছে, সংস্কারও দৃশ্যমান হয়নি। এই দায়টা কার? এই ৮ মাসে কেন সংস্কার দৃশ্যমান হলো না বা বিচারটাকে কেন দৃশ্যমান করা গেল না? সেই ক্ষেত্রে তো আপনারা সরকারকে চাপ দিতে পারেন বা আপনাদের রাজনৈতিক বক্তব্য দিতে।
হ্যাঁ, জি, আমাদের পক্ষ থেকে আমরা চাপ বরাবরই কথাগুলো বলে আসতেছি। আমরা যখনই দেখা হয়েছে, আমাদের নেতৃবৃন্দ যখন প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন বা সংশ্লিষ্ট উপদেষ্টার সাথে যখন কথা বলেছেন, তখন আমাদের পক্ষ থেকে এই বিষয়গুলো বারবার তুলে ধরা হয়েছে। আমাদের পক্ষ থেকে চাপ অব্যাহত রয়েছে। তবে আমি মনে করি সরকার ইচ্ছা করলে এই বিচার প্রক্রিয়াটাকে আরও ত্বরান্বিত করতে পারত। দুই নম্বর হলো, এর পাশাপাশি আমরা যারা রাজনৈতিক সংগঠনগুলো আছি, আমরাও যদি এই ব্যাপারে আরও সোচ্চার হতে পারতাম, ময়দানে মাঠে যদি আমরা বিচারের দাবিতে যদি আরও বেশি সোচ্চার হতে পারতাম, ভূমিকা রাখতাম, তাহলে হয়তো এই বিচার প্রক্রিয়াটা আরেকটু ত্বরান্বিত। কিন্তু আমরা আসলে বিচার প্রক্রিয়ার চাইতে আমরা কেন জানি নির্বাচন হওয়ার জন্য বেশি ময়দানে ভূমিকা রাখছি।
হুম
এটা আমার কাছে একটা মানে খুব আশ্চর্যজনক মনে হয় আর কি, যে দীর্ঘ 15 বছর ধরে বাংলাদেশে কোনো নির্বাচন ছিল না।
হুম
একটা ফেসিবাদী সরকার বলা যায় যে বাংলাদেশের মানুষের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসলো, তারা গণহত্যা চালালো। এই এত বছর পরে এসে আমরা এটার একটা দৃশ্যমান বিচার দাবি এবং সেই দৃশ্যমান বিচারটা বাস্তবায়নের পক্ষে জোরালো ভূমিকা না রেখে শুধুমাত্র আমরা নির্বাচনের কথাই বেশি বলছি।
হুম
এজন্য আমার মনে হয় যে আমরা শহীদ ফ্যামিলি,
যে বিচার দৃশ্যমানের দাবির চেয়ে এবং সংস্কার, যৌক্তিক সংস্কার এর দিকে যাওয়ার চেয়ে নির্বাচনটাকেই বেশি করে সামনে আনা হচ্ছে, এটি অযৌক্তিক বলেই মনে করা হচ্ছে। আর ৫ বছর ক্ষমতায় থাকার প্রশ্নটা আসলে তুলল কারা?
প্রথমে এনসিপির এক নেতা স্ট্যাটাস দিলেন, এরপর এটা সংক্রমিত হয়েছে, সংক্রমিত হতে হতে উপদেষ্টা পর্যন্ত গেছে এবং প্রেস উইং থেকে এই ধরনের বক্তব্যগুলোকে প্রমোট করা হচ্ছে। হ্যাঁ, তাতে করে সরকারের চিন্তাভাবনা, একটা ধারণা মানুষ পাচ্ছে। যদিও আবার বলছি, প্রধান উপদেষ্টা কিন্তু সেটা বলছেন না, কিন্তু ওনার প্রশাসন, ওনার উপদেষ্টা, ওনার প্রেস উইং থেকে যখন এই বিষয়গুলোকে প্রমোট করা হয়, তার মেসেজ কি যায় সেটা কিন্তু
হুম
সেই ভুল ধারণা যদি গিয়ে থাকে মানুষের কাছে, ওনার উপদেষ্টা, ওনার প্রেস উইং এবং ওনার পছন্দের দল এনসিপি, এই তিন পক্ষ থেকে যখন এই ধরনের বার্তা যায় তখন কিন্তু মানুষ এটা ধারণা করতেই পারে যে তারা তো দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায় বা ৫ বছর ১০ বছর যাই বলে না কেন দীর্ঘদিন ইত্যাদি। সেই জায়গায় আমার মনে হয় যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, এখন প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তার প্রেসিং করতে পারে, কিন্তু প্রেসিং যেহেতু এসব বক্তব্যকে প্রমোট করছে, তাহলে আমরা সেখান থেকে এটা আশা করতে পারি না। তাহলে প্রধান উপদেষ্টা কোনো একটা উপলক্ষে কখনো বক্তব্য দিতে গিয়ে উনি হয়তো সেটা বলতে পারেন, কিন্তু উনি কিন্তু বলে যাচ্ছেন, দুদিন আগেও কিন্তু একই কথা বলেছেন। তার মানে তার বক্তব্য আর ওনার শুভাকাঙ্ক্ষী, ওনার প্রশাসন, ওনার উপদেষ্টা পরিষদ, ওনার প্রেস উইংয়ের অবস্থান তো আমরা এক দেখছি না। ফলে একটা ধারণা মানুষের হতেই পারে যে দীর্ঘদিন হয়তো থাকতে চায় ক্ষমতায়। এর